যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিরাট সুখবর, শিক্ষার্থীদের আর্থিক অনুদানের রেজাল্ট অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে কারা কারা মূলত টাকাটা পাবে, কত টাকা করে পাবে, কিভাবে রেজাল্ট দেখবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। এছাড়া একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, এখানে বলা হয়েছে দেখতেই পাচ্ছ শিক্ষা প্রতিষ্ঠানে পাবে এক লক্ষ টাকা করে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষক কর্মচারীরা পাবে তিরিশ হাজার টাকা করে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পাবে আট হাজার টাকা করে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পাবে নয় হাজার টাকা করে, স্নাতক ও ততোধিক পর্যায়ে যারা রয়েছেন তারা পাবে দশ হাজার টাকা করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো এবং রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে সব কিছু জানতে পারবে। এর জন্য অবশ্যই ভিডিওটি কেউ মিস করবে না। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিষয়তে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীদের চূড়ান্ত তালিকা প্রকাশ। তো এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্র ছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে নিম্নোক্ত শর্তে সংযুক্ত তালিকা মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান একশো একটি, শিক্ষক কর্মচারী দুইশত পঞ্চাশ জন এবং মোট ছয় হাজার সাতশত উনপঞ্চাশ জন শিক্ষার্থীকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দুই হাজার চারশত পঞ্চাশ জন, নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী এক হাজার পাঁচশত সাতানব্বই জন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এক হাজার চারশত আঠাশ জন এবং স্নাতক ও ততোধিক পর্যায়ের শিক্ষার্থী এক হাজার দুশত চুয়াত্তর জন নির্দেশক্রমে মনোনয়ন প্রদান করা হলো। এখানে দেখতে পাচ্ছ শর্তসমূহ দেওয়া রয়েছে, এটা তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে কারা কারা কত টাকা করে পাবে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো কিভাবে মূলত রেজাল্টটা তোমরা দেখবে। তো রেজাল্ট দেখার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সরাসরি চলে আসবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবা। ওয়েবসাইটে আসার পর একটি নোটিশ দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছ নোটিশের নাম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের চূড়ান্ত তালিকা। তো এরকম একটা কিন্তু তোমরা হেডলাইন দেখতে পাবা। তো এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেওয়া রয়েছে রেজাল্ট। তোমরা যদি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি স্নাতক বা ততোধিক শ্রেণীর হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এইখানে ক্লিক করবা। ভিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু পিডিএফটি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রেজাল্টের তালিকা দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখিও রেজাল্টের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমরা যদি ষষ্ঠ শ্রেণী বা সপ্তম শ্রেণী হয়ে থাকো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা এই যে দেখতে পাচ্ছ ভিউ লেখা রয়েছে, জাস্ট তোমরা এই ভিউর উপরে ক্লিক করবা, সেক্ষেত্রে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবো, অর্থাৎ পিডিএফ এর যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে রেজাল্ট সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যারা যারা আবেদন করেছিল তাদের রেজাল্ট কিন্তু এখানে রয়েছে। তো এইরকমভাবে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে রেজাল্ট দেখতে পাবা যে তোমরা আসলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইরকমভাবে কিন্তু খুব সহজেই তোমাদের রেজাল্ট তোমরা বের করে নিতে পারবে। তোমরা এখান থেকেই কিন্তু বুঝতে পারবে যে আসলে তোমরা অনুদানের টাকা পাবে কি পাবে না। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট করে যাবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে তারাও এই বিষয়গুলো জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।